আসসালামু আলাইকুম, টেক বাজার চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে বিশ্বের একমাত্র পারমাণবিক চ্যানেল টেক বাজার। আমি উপস্থাপনায় M S U Hasan Chowdhury.
বাবা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আদর, স্নেহ, ভালোবাসা, আস্থা, ভরসা ও বিশ্বস্ত আর পরম নির্ভরতার নাম বাবা। অসংখ্য গুণাবলী দিয়ে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নিয়ামত বাবাকে নির্ধারণ করে সন্তানকে দিয়েছেন। পরকালের হিসাবের দিন আদম সন্তানদের নামের সঙ্গে যার নাম যুক্ত করা ডাকা হবে তিনি হলেন বাবা।
কেতাহান হবা পারে তোর?
বই ধরলো বেশি বা কম হয়নি।
না না,
পুরাপুরি আসে আর কি।
পুরাপুরি আশি। আচ্ছা,
বাবা ডাকটা সবচেয়ে সুন্দর ও মধুর।
বেটা একটা নাকি?
জীবনের সবকিছু বিসর্জন, বহু ত্যাগ স্বীকার করে সন্তানকে ছায়ার মতো আগলে রাখেন একমাত্র বাবা।
বেটাটা কি কাজ করছে?
জীবনের সব ক্ষেত্রে বাবা থেকে বেঁচে থাকার শক্তি পান সন্তান।
আচ্ছা, ওইলা গাড়ি চালাচ্ছে। আচ্ছা, কি করব, দাদা, কপালের দোষ।
কপালের দোষ, বাপের বড় বেটা মেয়ে।
হ্যাঁ, হ্যাঁ,
না না,
প্রতিটি সন্তানের কাছ থেকে বাবা মনে হয় শক্তি, সাহস আর অনুপ্রেরণা।
ঠিক আছে।
বাবার প্রতি সন্তানের চিরন্তর ভালোবাসা প্রকাশ প্রতিদিন ঘটে।
আচ্ছা,
বাবার ভালোবাসা বিশেষ কোনো একদিনের মাঝে সীমাবদ্ধ থাকে না। সন্তানের জন্য প্রতিদিন বাবার দিবস। বাবা মানে একটু শাসন, অনেক বেশি সাগর সমতুল্য ও ভালোবাসা।
ঠিক আছে।
বাবার নাম মানুষের মানুষটা বটগাছের মতো,
এই ভ্যান কি চলাবেন
যে বৃক্ষের ছায়া সন্তানের জন্য একমাত্র অবলম্বন।
দমদাছে
জীবনের সবকিছু থেকে বাঁচিয়ে রাখে
ভ্যান
সন্তান দৃষ্টি বিশ্বাস সঙ্গে শক্তি, সাহস, ভরসা পায় যার কাছ থেকে তিনি হলেন বাবা। বাবা নামক বৃক্ষটি যখন হারিয়ে যায়, সন্তানের জীবনে নেমে আসে দুঃখ।
চলায় কেদুর
তখন বৃক্ষ বট বৃক্ষের নিচে থাকা গাছগুলোর মতো বাবা হারা সন্তানদের সব ঝড় বৃষ্টি রোদ মোকাবেলা করে পৃথিবীর টিকে থাকতে হয়।
প্রতিদিন বেটি ছয় ভাই
বাবা শব্দটা দুটি অক্ষরের বৈশিষ্ট্য,
নাই। ঠিক আছে।
কিন্তু এর ভিতরে সীমাহীন গৃহীন রয়েছে হৃদয়ের স্পন্দন।
আলার রানা পাকা কাটছে খাচ্ছে
বাবা হাজারো ত্যাগী তিতিক্ষা এবং কত স্নেহ ভালোবাসা লুকিয়ে থাকে, তার প্রতিটি সন্তানের ভালো করে জানে।
তোমার পকেট।
বাবাকে নিয়ে যত কথা, যত স্মৃতি আছে তা বলতে বা লিখতে গেলে আমার দ্বারা শেষ করা সম্ভব নয়।
পরোটা তো খাচ্ছি,
তবে দীর্ঘ আয়ু নিয়ে বেঁচে থাক সবার কাছে।
কেউ টাকা
পরোটা দুটাও খাওয়া পারবো, তিনটাও খাওয়া পারবো।
আচ্ছা, হ্যাঁ, রুচি রুচি ছে তাহলে তোর। তো এই বয়সে যদি একটা চেংড়ি বেটি চক বেহা দেওয়া যায়, তোর বেহা করবো না নাকি?
এটা ভালো ওটা ভালো না।
তা আধা বয়সী
ওটা না, আধা পয়সা না, না।
একদম বেহা করবো না। নামাজ রোজা পড়ছিস তো নাকি? নামাজ রোজা চলছে?
হ্যাঁ চলছে।
জুমার দিন জুমা যাচ্ছিস তো নাকি?
আহ জুমা পড়ছি, ও কি নামাজ বাদ নাই।
তবে দাদা মিতকে একটা কথা কছু, এই যখন শক্তি ছে
বাবা বেঁচে থাকা সবার ভাগ্যে থাকে না।
হ্যাঁ।
শক্তি না থাকলে ভক্তি নাই।
বাবার প্রতিটি স্মৃতি আমাদের কাছে সমতুল্য।
অক্ষমতা হয়ে যায়।